পরে দেখছেন উসনি পরে আসে দিয়ে আমি সবাই আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন কারখানায় কারিগররা কাজ করতেছে, রিং জালগুলো তৈরি করতেছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছেই পেয়ে যাবেন ভালো কোয়ালিটির সেলাই করা হাই কোয়ালিটির রিং জাল। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো রিং জাল। আমরা সকলভাবেই বিক্রি করে থাকি, পাইকারি এবং কি খুচরা আমরা দোনোভাবেই বিক্রি করে থাকি। যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এই ভালো হাই কোয়ালিটি উন্নত মানের রিং জাল। আপনারা দেখতেই পাচ্ছেন কারখানায় কিভাবে রিং জালগুলো তৈরি হচ্ছে। আপনাদের ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছেই পেয়ে যাবেন ভালো কোয়ালিটির অভিজ্ঞ কারিগর দ্বারাই সেলাই করা রিং জালগুলো। আপনাদের সরাসরি কারখানা থেকে আমি নিজে ভিডিও করে দেখাচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন অরিজিনাল চায়না রিং জাল।